সাতক্ষীরার শ্যামনগর উপজেলার উপকূলে নদী রক্ষা বেড়িবাঁধে হঠাৎ বিপজ্জনক ফাটল দেখা দিয়েছে। এতে নদী তীরবর্তী এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শ্যামনগর প্রতিনিধি মোহাম্মদ আলামিন গাজী জানান, শনিবার সকালে হরিনগর ইউনিয়নের সিংহরতলী গ্রামে চুনকুড়ি নদীর বেড়িবাঁধে প্রায় 30 থেকে 35 মিটার জুড়ে এই ফাটল দেখা দেয়। স্থানীয়রা জানান, সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড বিভাগ ১-এর আওতাধীন এই বাঁধে ফাটলের কারণে চুনকুড়ি নদীর প্রবল স্রোত যে কোনো সময় বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত করতে পারে। তারা দ্রুত পানি উন্নয়ন বোর্ডকে অবহিত করলে মেরামতের কাজ শুরু হয়। খবর পেয়ে সকালে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে যান শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন, সহকারী কমিশনার আবদুল্লাহ আল রিফাত এবং পানি উন্নয়ন বোর্ডের সেকশন অফিসার প্রিন্সিপাল রেজা। উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিরাও। পরিদর্শনকালে ইউএনও রনি খাতুন জানান, আতঙ্কিত হওয়ার কিছু নাই, তবে উন্নয়ন বোর্ড দ্রুত মেরামতের কাজ শুরু করেছে। তিনি এলাকাবাসীকে শান্ত থেকে বাঁধ সংস্কারের সহযোগিতা করার আহ্বান জানান। এলাকাবাসী আশাবাদী, দ্রুত কাজ শেষ হলেও ভয়াবহ বিপর্যয় এড়ানো সম্ভব হবে।
কথা সেভাবে কিন্তু আমরা কিন্তু আশা করতে পারতেছি না।
এখন এই বাঁধ টিকিয়ে রাখতে হলে কি কাজ করতে হবে?
ভিতর দিয়ে রিং বাঁধ দেওয়া ছাড়া পরবর্তী কোনো রকম কোনো সুযোগ নেই।
সে সময়টা কি পাওয়া যাবে কি না?
সে সময়টা যদি দ্রুত আমরা ডাম্পার দিয়ে মাটি অন্য জায়গাতে এনে যদি ভিতর দিয়ে ডাম্পার দিয়ে যদি মাটির ব্যবস্থা করতে পারি তাহলে সম্ভব, তা না হলে এখানে কোনো রকম সম্ভব না।
এই বাঁধ যদি ভেঙে যায় তাহলে এই অঞ্চলের মানুষের কি পরিমাণ ক্ষতি হতে পারে?
ব্যাপক একটা ক্ষতি হবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হবে। এখন ঘের সিজন, ঘেরে মাছ ভর্তি, মাছগুলো সব তো ভেসে যায়, মানুষের বাড়ি ঘর পশু পাখি সব তো মানে এ ক্ষতির আর কোনো পূরণ নেই।
দর্শক, আমরা।